একাদশী, তাই সকাল সকালেই উঠে রান্নাঘরে স্নান করে রান্নাঘরে চলে আসলাম। প্রথমে আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি। প্রতিদিনের চাইতে আজকে একটু অন্যরকম একাদশীর খাবার রান্না করব। প্রতিদিন তো সাবু সাবু দিয়ে বিভিন্ন রকমের আইটেম, যাই হোক সবজি বা সাবু ফ্রাই এরকম করে থাকি। তো আজকে আমি ওরকম কোনো কিছু করব না, এর জন্য সকালবেলা এসে আসলে আমার আজকে সাবু ছিল না বাসায়, এর জন্য সকালবেলা উঠে আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করে আলুগুলো ছুলে তারপরে আলুগুলোকে ভর্তা বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে মরিচ ভেজে নিচ্ছি। আসলে এইভাবে আলু ভর্তা বানিয়ে একাদশীর দিন অনেক খেয়েছি, অনেক আগে, প্রায় পাঁচ ছয় বছর আগে এভাবে করে আলু সিদ্ধ খেতাম, আর এটা খেতে খুব ভালো লাগে। তো আমি এবার এই তেলের মধ্যেই একদম ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কালো জিরা ফোড়নে দিয়েছি, দিয়ে এবার টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোটা সিদ্ধ করেও নেওয়া যায়, কিন্তু আমার মনে হয় টমেটোটাকে যদি এভাবে ভেজে দেওয়া হয় তাহলে খেতে অনেক ভালো লাগে। তো আমি টমেটোগুলোকে এবার ভালো করে ভেজে একদম ঘাটা ঘাটা করে ফেলবো, মানে একদম ভর্তার সাথে যেন মিশে যায় ওরকম করে ফেলবো। টমেটোটা একটু জুসি টাইপের বানাই ফেলবো। তো এখন বানাচ্ছি আমি ওটা। আসলে একাদশীর দিন আমার অনেক সকাল সকালই রান্না করতে হয়, কারণ হচ্ছে বাচ্চারা একাদশী থাকে, এর জন্য ওদেরকে সকাল সকালই খাবার দিতে হয়। তো এই তো আমার টমেটোটা একদম সিদ্ধ হয়ে গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হলো আলু ভর্তা, সিদ্ধ আলুটা যেটাকে আমি ম্যাশ করে রেখেছিলাম। তো এবার আমি এগুলোকে সব একসঙ্গে করে নেব। ও আর টমেটোটা ভাজার সময় কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। এবার এগুলোকে ভালো করে মিক্সড করে কিছুটা সময় লাড়াচাড়া করে তারপরে এর মধ্যে দিয়ে দিব হলো ওই যে ভেজে রাখা, আগে থেকে ভেজে রাখা মরিচগুলোকে আমি হাতের মাধ্যমে গুঁড়া করে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এগুলোকে মিক্সড করে নেব। আসলে এই ঝালটা খেতে ভালোই লাগে, ঝাল যত হয় ততই ভালো লাগে, কিন্তু যেহেতু আজকে আলু আলু ভর্তাটাকে এভাবে শুধু শুধু খাবো তাই ঝালটা খুব বেশি একটা দেইনি। তো আমার আলু ভর্তাটা বানানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হলো একটু ধনে পাতা। ধনে পাতা দিলে ধনে পাতার গন্ধে তো স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই তো এখন মিক্সড করেই নামিয়ে নিব। আমার রেডি হয়ে গেল আলু ভর্তাটা। আর ভাজবো হলো আলু ভাজা। আলু ভাজা তো সব সময় করি, তো আজকে একটু মোটা মোটা করে আলু ভাজতেছি আমি। তো আলুগুলো প্রথমে আমি লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, তো কিছুটা জল বের হয়ে গেছে। এখন আমি ডুবো তেলে এগুলোকে ভেজে নেব, একটু কম কম করে দিয়ে ভেজে নেবো লাল লাল করে। এই তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল এবং মুচমুচে হবে আলুগুলো খেতে। এখন আমি তুলে নেব। আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ভেজে নিচ্ছি হলো বাদাম ভেজে নিচ্ছি। এই বাদামগুলো আমি আলুর সঙ্গে মিক্সড করে দেব। এই তো আমার আজকের রান্না হয়ে গেছে। আর একটু সবজি করেছিলাম। তো এই ছিল আজকের একাদশীর দিন।